Hello, কি বাঙালি চাকরি খুঁজছে? আজকে একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। মূলত National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা মূলত এই আপডেটটি পেয়েছি। সো এই আপডেট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখছেন, ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে 15/1/2024 এবং এক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন, NHIDCL part 2 19, ঠিক আছে। National Highways and Infrastructure Development Corporation Limited has been set up by the Government of India as a corporation under the Ministry of Road and Transport and Highways to first phase construction or upgradation or widening of national highways in the northeastern region and the areas that share international boundaries with the neighboring countries. ঠিক আছে, তো চলুন সরাসরি আমরা পোস্টে চলে যাব। মূলত যে পোস্টগুলি ফাঁকা আছে, মূলত জেনারেল ম্যানেজার পোস্টে 5টি পদ ফাঁকা আছে। সেক্ষেত্রে স্যালারি কিন্তু পে ম্যাট্রিক্স লেভেল 13, 1,23,100 থেকে 2,15,900। জেনারেল ম্যানেজার লিগ্যাল একটি পে ম্যাট্রিক্স হচ্ছে 13, 1,23,100 থেকে 2,15,900। ডেপুটি জেনারেল ম্যানেজার 10টি, পে ম্যাট্রিক্স 12, 78,800 থেকে 2,09,200। Deputy general manager land acquisition and coordination 12, pay matrix level 12, 78,800 থেকে 2,09,200। Manager 20, pay matrix level 11 থেকে 67,700 থেকে 2,08,700। Manager land acquisition and corporation 18টি post, pay matrix 11, 67,700 থেকে 2,08,700। Manager legal pay matrix 11, 67,700 থেকে 2,08,700। ম্যানেজার HR vigilance, ঠিক আছে, একটি পদ, পে ম্যাট্রিক্স 11, 67,700 থেকে 2,08,700। এরপরে আসি deputy manager 20, pay matrix level 10, 56,100 থেকে 1,77,500। ডেপুটি ম্যানেজার ফিনান্স 4টি পোস্ট, পে ম্যাট্রিক্স লেভেল 10, 56,100 থেকে 1,77,500। Assistant manager HR pay matrix 8, 3টে পদ, 67,600 থেকে 1,51,100। Assistant manager finance pay matrix 7, 15, 44,900 থেকে 1,42,400। জুনিয়র ম্যানেজার HR 4টি পোস্ট, পে ম্যাট্রিক্স লেভেল 7 থেকে 44,900 থেকে 1,42,000। প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারি একটি পোস্ট, পে ম্যাট্রিক্স 11, 67,700 থেকে 2,08,700। Personal assistant pay matrix 7, 44,900 থেকে এক্ষেত্রে 1,42,400 টাকা। এবার আসি মূলত যে আবেদনের শেষ তারিখ এবং কীভাবে আবেদন করবেন। সরাসরি যাবেন www.nhidcl.com, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে, কোনো রকম বাধ্যবাধকতা নেই। এবার আসি কী কী কোয়ালিফিকেশান লাগছে। এক্ষেত্রে জেনারেল ম্যানেজারের ক্ষেত্রে হিসেবে লাগছে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা 14 ইয়ার্স এক্সপিরিয়েন্স, ঠিক আছে। নেক্সট হচ্ছে লিগ্যাল ম্যানেজার, এক্ষেত্রে ল পাস করে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবার আসি ডেপুটি ম্যানেজার, এক্ষেত্রে 56 বছরের বেশি হলে হবে না, সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য একটি বড় প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এটি। Deputy general manager land acquisition and coordination, এক্ষেত্রে ডিগ্রি লাগবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং মিনিমাম গ্র্যাজুয়েশন হতে হবে, ঠিক আছে। এবার আসি civil engineering from recognise university, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার আসি next post manager land acquisition, সেক্ষেত্রেও ডিগ্রি লাগবে যে কোনো একটি কলেজের, তাহলেই হবে। ম্যানেজার লিগ্যাল, এক্ষেত্রে ল থেকে ডিগ্রি লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। মূলত ডিগ্রি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। Manager HR vigilance, degree from recognise university institute, desirable degree in law or master in business administration, post graduate diploma in public administration, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন বা আপনার গ্রহণযোগ্যতা বেশি দেওয়া হবে, ঠিক আছে। Degree or diploma in civil engineering from recognise university, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। ডেপুটি ম্যানেজার হিসেবে কিন্তু আপনি আইসিআই বা আইসিডব্লিউআই, এমবিএ ফাইন্যান্স এরকম ইনস্টিটিউট থেকে বা এরকম ডিগ্রি করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো লাস্ট বেশ কিছু পোস্ট আছে যেগুলোতে আপনি যে কোনো কলেজ থেকে আপনি যদি মিনিমাম ডিগ্রি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জুনিয়র ম্যানেজার, এক্ষেত্রে bachelor degree in commerce R accounts থাকলে আপনি আবেদন করতে পারবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে জুনিয়র ম্যানেজার এডুকেশন কোয়ালিফিকেশন, দেখতেই পাচ্ছেন ডিগ্রি প্রিন্সিপাল, এক্ষেত্রে গ্র্যাজুয়েট হলে আপনি আবেদন করতে পারবেন। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সেক্ষেত্রেও তাই, গ্র্যাজুয়েশন যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং 10 মিনিটে 100 ওয়ার্ড ইংলিশ অথবা হিন্দি টাইপিং করার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো আর দেরি কেন, আপনারা সরাসরি চলে যান, ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সরাসরি আবেদন করে ফেলুন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.